কি হয়েছে? কি করছে তোমাকে দেখে?
এখন দিন গোনা হচ্ছে, কবে এই দিনটা আসবে।
এখন দিন গোনা হচ্ছে, হ্যাঁ কবে অন্নপ্রাশন আসছে সেটাই।
জিজ্ঞাসা করেছিলে যে এই পার্টিকুলারলি ফটো ফ্রেমটা আমি কোত্থেকে পারচেস করেছি। এটা কি হচ্ছে?
চলো টাটা। হ্যাঁ টাটা।
মেয়ে মনে হয় গতকাল রাত্রেবেলায় সাইয়ারা দেখে ফেলেছে, এই জন্য এখন এই দুঃখের এফেক্টটা চলছে এই মুহূর্তে। মাথাটা কি সুন্দর একেবারে হাতের উপর শুয়ে দেখে যাচ্ছে মা। অ্যাকচুয়ালি সাইয়ারাটা আমি গতকাল রাত্রিবেলায় টিভিতে দেখছিলাম, আমার হলে দেখার সেভাবে ইচ্ছাটা নেই একদমই। তো যারা ভিটজারা দেখেছে, যারা কালহোনাও দেখেছে, ভাই লিটারালি কেঁদেছি কেঁদেছি, ওই পাগলামি করিনি।
গতকাল আমাদের শিয়ালদা থেকে সব কাঠগুলো চলে এসেছে, তো এখন কাঠগুলোকে সব খামে ভরছি, আর তার সাথে সাথে একটু হলুদ দিয়ে ছোঁয়া দিয়ে দিচ্ছি, যেরকম বিয়েতেও দেয় সিঁদুরের ছোঁয়া বা হলুদের ছোঁয়া, সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে ইচ্ছা আছে আজকে একটু প্রথম কালীবাড়ি দিকে কার্ডটা দিই।
আমার মেয়ে তোমাদের সকলকে নিমন্ত্রণ করছে রুদ্রাক্ষীর অন্নপ্রাশনে। হ্যাঁ, ও ওর কার্ডটা ভালো করে বেছে নিয়েছে, ওকে আবার ছিঁড়বে খাবে না কি করবে ওই ভালো জানে। ঐশী বুড়ি, ঐশী পুই, রুদ্রাক্ষী, রুদ্রাক্ষী, রুদ্রাক্ষী কার্ডটা দেখো, দেখো নিজের কার্ডটা দেখো, দেখো, দেখো তো। বলে তোমরা সবাই এসো, আশীর্বাদ করো আমাকে একটু। সারাক্ষণ ওকে ঐশী ঐশী ডাকা হয়, রুদ্রাক্ষী নামটাই মাঝে মাঝে ভুলে যাই একেবারে। তো আমি জাস্ট নিজেই এখন সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি মাকে নেমন্তন্ন করার জন্য। যেহেতু আগামীকাল বাবা মা দুজনেই বেহালার বাড়িতে চলে যাচ্ছে, তো প্রথম নেমন্তন্ন মাকে করে তারপর বাবা মারা একে একে করে যারা যাদের নেমন্তন্ন করা দরকার তাদের তাদের নেমন্তন্ন করবে। তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সন্ধ্যে এখন ঠিক 8টা বাজে, আর আমি ঠিক অন্নপ্রাশনের কার্ডটা নিয়ে চলে এসেছি। আর এখানে বাবা নিজের হাতে লিখে দিয়েছে শ্রী শ্রী কালীমাতা ভরসা। তো আমি এই কালীবাড়ির মায়ের মন্দিরে এসেছি। তো আমার মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে প্রথম মাকে নেমন্তন্ন করে আসলাম। তো সবকিছু যেন ভালোভাবে হয়ে যায় এটাই জাস্ট আশা রাখবো।
তো এখন অনির্বাণ চলে এসেছে ওখানে ঠাকুরের কার্ড দিয়ে, আর এই একটা কার্ড হচ্ছে যেটা হচ্ছে নিজের বাড়ির জন্য রাখো, মানে নিজের বাড়ির ঠাকুরকে দেবো। তো এখন যাই এই কার্ডটা গিয়ে ওর মার হাতে দিয়ে বলি ঠাকুরকে দিয়ে দিতে। এই কার্ডটা এবার তুমি তোমার ঘরের ঠাকুরকে দিয়ে দাও। চল।
সে অন্নপ্রাশনের কার্ড আমার পুচকুটার, আমার ডল সোনা, তার কার্ড এটা এখন ঠাকুরের পায়ে রাখবে।
এখন দিন গোনা হচ্ছে।
এখন দিন গোনা হচ্ছে, হ্যাঁ কবে অন্নপ্রাশন আসছে সেটাই।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, তারপর বাবা মাকে জ্বালাবো। আমাকে শুধু একবার হাঁটতে দে, তারপর দেখ তোদের কিভাবে আমি নাকানি চোবানি খাওয়াই। হ্যাঁ, এখন দেখি প্ল্যান করতে শুরু করে দিয়েছে মেয়ে, কিভাবে বাবা মাকে জ্বালাবে। অঝরে জাস্ট বৃষ্টি শুরু হয়েছে এখন, অলমোস্ট রাত্রি এখন প্রায় 10টা। আর আমি প্রিয়ামকে একটু বলে আমার খিদে পেয়েছে বলে একটু আমাকে সেরেল্যাকটা বানিয়ে দে, সেই সেরেল্যাক চলছে সেদিন থেকে।
কি অবস্থা, কি না খিদে পেয়েছে তার জন্য সেরেলাক খাবে। এবং মেয়ে ভাববে মেয়ের খাওয়ার বয়স না বাবার খাওয়ার বয়স কে জানে।
The next day.
Good morning. তো আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে আমার মেয়ে হচ্ছে খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। অন্য সময় উঠতে উঠতে ওর 1টা 2টো বেজে যায়, মানে ওকে জোর করে তুলতে হয় ঘুম থেকে। অবশ্য ভোরবেলা থেকে ঘুমায় বলে, তো কালকে মোটামুটি 3:30 4টের মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো আর ও বুঝে গেছে যে ও আজকে ঠাম আর দাদাই থাকছে না, কারণ তারা বেহালায় যাচ্ছে, তাই জন্য ও তাড়াতাড়ি উঠে পড়েছে। আর আমিও ওকে নিয়ে একটু নিচে ঠামা দাদাই কাছে ঘোরাতে নিয়ে এসেছিলাম।
না না, অনেকে তো চোখ খোলা থাকে না, অনেকে চোখ খোলা থাকে।
হ্যাঁ, সে চোখ তো আলাদা অনেকে ফোলা থাকে, আর তোমাদের বাড়ির থাদি তাই চোখ ফোলা, তাই তো বলছি ফুল এই মুনিয়া তুনিয়া তো সবই চোখ টোখ ফোলা।
না, আমার শ্বশুর মশাই এরকম চোখ খোলা। হ্যাঁ, শেষদার এরকম।
যাই হোক, আছে বলো কোথায় বেড়াতে যাচ্ছ?
আজকে বেহালা যাচ্ছি, মানে আমরা সেই ফার্স্ট লাস্ট কোথায়
লাস্ট গেছিলে সেই আমার সাদে, আমার সাদে গেছিলে।
সাতের সময় গেছিলাম, আজকে কদিন 3 দিনের জন্য যাবো। তাও মনটা খারাপ লাগছে, কারণ এদের সব সাঙ্গপাঙ্গ সব রেখে যাচ্ছি, তো মনটাই লাগছে এখন কে কি করবে।
অনির্বাণ এই অফিস যাচ্ছে, এই প্রথম মানে ওর সাথে গিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে ও সারাদিন সকালবেলাটা ঘুমায় যখন ও অফিস যায়,
ঘুমায় ও রেগুলার যখনই যাই তখন ঘুমিয়ে থাকে ওই সময়টা, স্বাভাবিক সারা রাত জেগে থাকে বলে।
আর তখন অনির্বাণ আদর করতে পারে না, অফিস থেকে এসে ওকে আদর করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দাঁড়িয়ে আছে মেয়ে আর বউ। আজকে তো বাবা মা জাস্ট চলে যাচ্ছে আমাদের বেহালার বাড়িতে, অনেকদিন পর যাচ্ছে বাবা মা রাদার।
তো এখন বাজে 1:45, আর আমার মেয়েকে চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। তো একটু পরেই হচ্ছে অনির্বাণের মা বাবা চলে যাবে, তো তার জন্য আমাকে নিচেও যেতে হবে, কিন্তু মেয়েকে একা রেখে যেতে হচ্ছে, কিছু করার নেই। দেখি পাপাই তো অফিস শুরু হয়ে গেছে, পাপাইকে তাও একবার বলে দেখি পাপাই ঘরে আসতে পারবে কিনা, মনে হয় না আসতে পারবে। তো নিচে এসে দেখি একটু রেডি হয়ে গেছে, কিন্তু কোকোর অবস্থা খুব মানে খারাপ হয়ে যাচ্ছে। কোকো মানে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, দেখুন আমি আটকে রেখে দিয়েছি ওকে এখন।
ওকে নিয়ে যেতে ইচ্ছা করছে, ওকে নিয়ে গেলে
আর দরকার নেই, তোমরা যাচ্ছ দুদিনের জন্য, একটু ঘুরে আসুক। কোকো এখানে থাকো, আমি তো উপরে নিয়ে চলে যাবো ওকে। যাবে বলে দেখো পায়ের কাছে ঘুরে যাচ্ছে, আমি নিখাত আটকে রেখেছি বলে।
সাবধানে থাকবে।
হ্যাঁ একদম একদম একদম।
কুকুরকে নিয়ে গেলে ভালো লাগতো।
হ্যাঁ না না, তোমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছ, যাও সাবধানে ঘুরে এসো।
কি ভালো আছে?
চলো টাটা। হ্যাঁ টাটা, আপনারা ঘুরে এসো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। তো এখন ওর বাবা মারা চলেও গেল। এবার ওপরে মাসিকে আমি বসিয়ে এসেছি, মাসিকে বলেছি তুমি ওপরে যাও, আমি নিচে এখানকার দেখছি। ওই জন্য মাসি আমার মেয়ের কাছে বসে আছে। আর এখন হচ্ছে ওকে নিয়ে আমি ওপরে চলে যাব। তো নিচ থেকে ওপরে এসে দেখি মাসির কাছে ও রয়েছে, মানে উঠেও গেছে, মানে আমি নিচে গেছি, মাসি বলছে আমি ওপরে এসে দেখি ও উঠে গেছে। তো মাসির কাছেই ছিল, মাসি ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, এখানে খেলছিল। আর কোকোকেও আমি ওপরে নিয়ে চলে এসেছি। দেখো এখানে বেচারাটা দুঃখে এখন শুয়ে আছে, মানে ওর বাবা মা চলে গেলে, বিশেষ করে মা চলে গেলে তো কোকো একটু দুঃখ হয়, বুঝতেই পারি। ওর মাকে সারা ঘরে খোঁজাখুঁজি করে। তো এখন ওর একটু ঘুমেরও টাইম হয়ে গেছে দুপুরবেলা। আর এইদিকে একজনকে দেখো ঘুম থেকে উঠে দুষ্টুমি করছে। এই দুত্তু, এ প্রথমে অনির্বাণের মা বাবা বলেছিল যে কৌকে নিয়ে যাবে, মানে ওলা করে, অনেকবার করে বলাতে শুনছিল না। তারপর অনির্বাণকে ফোন করেছি, যেই অনির্বাণকে ফোন করেছি অনির্বাণ বলেছে আমাকে দাও ফোনটা, আমি বাবার সাথে কথা বলছি। তো অনির্বাণ বলাতে তখন বললো না ঠিক আছে তাহলে রেখেই যাচ্ছি, কারণ আমি জানি অনির্বাণ বাড়িতে এলেই মেয়ের মুখ দেখবে, আর এই বড় মেয়ের মুখ তো দেখবেই দেখবে, কোকে খুঁজবে, কোকে আদর করবে। আর কোকো প্রচন্ড অনির্বাণে গায়ে উঠে মানে আদর খাওয়ার জন্য সারাক্ষণ যে কি করে।
8 hours later.
আচ্ছা, তোমরা আমাকে আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলে যে এই পার্টিকুলারলি ফটো ফ্রেমটা আমি কোত্থেকে পারচেস করেছি। অ্যাকচুয়ালি ফেসবুকে একটা পেজ আছে বুক মাই ফ্রেম বলে, সেখানে গিয়ে তোমরা ক্লিক করলে বিভিন্ন রকম সাইজের এরকম ল্যাম্পশেড পাওয়া যায়। তোমাদের ইচ্ছে মতো ছবি তোমরা দিতেই পারো একদম। আমার মেয়ে এখানে শুয়ে আছে, এখানে আর একটা মেয়ে এখানে চুপচাপ বসে আছে। কি হয়েছে? কি করছে তোমাকে দেখে? আমাকে না, বোনকে চুমু দাও, বোনকে চুমু দাও। আচ্ছা, তোর এই ফটো ফ্রেমটা কেমন লেগেছে?
আমার তো ভাই হেভি লেগেছে এটা দেখতে, লিটারালি অন্ধকারও ভালো লাগবে, ইভেন যখন লাইট জ্বলবে সুন্দর লাগবে, ভালো।
হ্যাঁ, তো আমার ইচ্ছা আছে কোকোর এরকম একটা ছবি দেওয়ার। তো রাত্রির এখন 9টা 20-র সময় যাচ্ছি হচ্ছে হরিতলা মোড়ের দিকে। আমি সন্ধ্যাবেলা অফিস থেকে এসে প্রিয়ামকে একটু বললাম এক কাজ কর, বাড়িতে তো মাংস নেই, তো একটু মাংস নিয়ে আসি অল্প করে, তুই আমার আর ভাইয়ের জন্য একটু তেল ছাড়া লঙ্কা বাটা, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা দিয়ে একটু ভালো করে কাবাব বানিয়ে দে। এই মাসির মুরগির দোকান কোথাও যদি বন্ধ থাকে, এই মাসির মুরগির দোকানে মোটামুটি রাত্রির 11টার সময় অবধি খোলা থাকে।
যেহেতু আমি রাত্রিবেলা চিকেন কাবাব খাই, তো অনির্বাণ আর পাপাই যখনই দেখে আমাকে খেতে বলে আমাকেও দিতে, তাই জন্য আমি একটু বেশি করে মাংস নিয়েছি, আমিও খাবো, তার সাথে অনির্বাণ আর পাপাই দুজনেই খাবে। অ্যাকচুয়ালি এটার মধ্যে পুরো দেওয়া আছে টক দই, ধনেপাতা, লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে ম্যারিনেট করে রাখছি। আর এই ধনেপাতা লঙ্কার ফ্লেভারটা না জাস্ট দারুণ লাগে, মুখে যখন ঝাল ঝাল পড়ে না দারুণ খেতে লাগে। অনির্বাণ আর পাপাই তো এটা খেয়ে খেয়ে ওদের এত ফেভারিট হয়েছে, সারাক্ষণ বলবে ধনেপাতা লঙ্কা দিয়ে শুধু চিকেনটা কর।
বোতলের মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো সবে সবে ঘুম থেকে উঠেছে, ঠিক 10:30 বাজে এখন রাত্রিবেলা। এবার তো তোমার সারা রাত চলবে খেলা।
আমার মিত্তি বুই, বাবাজি বাবাজি বাবাজি, সোনা মা, তোমার পাপা কি করছে? হ্যাঁ, তোমার পাপা কি করছে? আজকে রাত্রির 10:45টার সময় আমাদের একটু প্রিয়ামের হাতে সেই ধনে পাতা লঙ্কা দিয়ে স্পেশাল চিকেন, তার সঙ্গে একটু চিজ আছে। এই হচ্ছে ফাইনাল চিকেনটা একদম রেডি, পুরো গ্রিন গ্রিন চিকেন। তো এই হচ্ছে আজকের আমাদের খাবার এখন। আর এইদিকে আমরা প্রিয়ামের কি মুভি দেখছি আমরা?
আদিপুরুষ।
নরসিমা, নরসিমা, নরসিমা।
হ্যাঁ হ্যাঁ, নরসিমা দেখছি, নরসিমা।
তো দাদা আর আমি প্রায় রাতেরবেলা আমরা খাওয়া দাওয়া নিয়ে বসে এরকম টুকটাক আমরা খাই, ঠিক আছে, বেশ ভালো লাগে।
আমার এই ছোট্ট বাবাটার অবস্থা দেখো, ছোট্ট বাবা এখন কার্টুন দেখছে, নরসিংহা কার্টুন।
अपने कर्मों के फल से कोई नहीं बच सकता।
আমার মেয়েটার এসে ফকড়ামি ভাল লাগে ওর।
ওই দেখ, ওই দেখ, ওকে ডাকছে, হ্যাঁ, ওই দেখ।
দেখে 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 প্রিয়মজি দেখে।
লাস্ট 2:30টার সময় ও ঘুমিয়েছিল, তারপর থেকে আর এক ফোঁটাও ঘুমায়নি। প্রিয়াম প্রচুর চেষ্টা করছে, আমি প্রচুর চেষ্টা করছি। অলমোস্ট এখন ঘড়িতে 6:50। প্রিয়াম আমাকে বলছে আমি আর পারছি না, তুই ওকে দেখ। আমি ওই 5:45 থেকে এখন ওকে নিয়ে বসে আছি। ও ঘুম তো বার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই করছি সেই করছি। আমি তো ঘুমাবো না বস, আমি এখন জেগে থাকবো, তোরাও জেগে থাকবি। ওকে ঘরের ভিতর নিয়ে শুলে হবে না, ওকে জানলার কাছে নিয়ে বসে থাকতে হবে। এখন চুপচাপ আছে ওই জন্য, নাহলে কি করছে, শুয়ে আছে না, মাথাটা তোলার ইয়ে করছে, কিছুতেই শুবে না, বসবে। কি একটা শিখেছে ও, সারা রাত না ঘুমিয়ে নতুন এখন শিখেছে থুতু দেওয়া। এটা কি হচ্ছে, কি হচ্ছে? কখন ঘুমাবি তুই?